বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন হাওড়া থেকে শেওড়াফুলি যাওয়ার সময় কি কি স্টেশন পড়ে। আজ দেখাবো শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটে যাওয়ার সময় ভক্তদের কেমন ভিড় রয়েছে। এই দেখুন, স্টেশন থেকে বেরিয়ে এই দৃশ্যটি আমার চোখে পড়েছে। এখানে সবাই বাঘ বানাচ্ছে সুন্দরভাবে। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটে যাওয়ার রাস্তা। আজ রবিবার, কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই প্রচুর ভক্তের সমাগম হয়েছে। সবাই ঘট নিয়ে ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। এখানে একটি খুব সুন্দর মন্দির আছে, নিমাই ঠাকুরের মন্দির। এই দেখুন, এই হচ্ছে সেই মন্দির। কথিত আছে কলকাতা থেকে নবদ্বীপ যাওয়ার সময় এইখানে তিনি বিশ্রাম নিয়েছিলেন। তখন থেকেই এখানে এই ঘাট নিমাই তীর্থ ঘাট নামে প্রচলিত হয়ে গেছে। এখন এখানে পুজোও হয়, এই মন্দিরে পুজো হয়। ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন নিমাই ঠাকুরের একটা মূর্তি রয়েছে। আর চারপাশটা দেখুন, শুধু ভক্ত আর ভক্ত। এই হচ্ছে আমরা নিমাই তীর্থ ঘাটের একদম সামনে চলে এসেছি। ঘাটের পাশে দেখুন এই ঘটগুলো বিক্রি হচ্ছে। মাটির ঘট 20 টাকা, প্লাস্টিকের ঘট 30 টাকা। আপনাদের পছন্দ মতন আপনারা ঘট এখান থেকে নিতে পারেন। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটের দৃশ্য। লক্ষ লক্ষ ভক্ত এসছে। আজকে রবিবার, কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই এত ভিড়। আজই সবাই এখান থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে হেঁটে যাত্রা করবে। এ দেখুন, ঘটে জল নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে। এক সাইড দিয়ে বেরিয়েও যাচ্ছে, আরেক সাইড দিয়ে জল নেওয়ার জন্য ঢুকছে। ঘাটে বীভৎস ভিড়, বীভৎস ভিড়, পা রাখার জায়গা নেই।
বন্ধুরা, আপনারা যেই সঙ্গীদের সাথে বা যার সাথেই আপনারা আসবেন একসঙ্গে থাকার চেষ্টা করবেন। যদি হারিয়ে যান তাহলে ভয় পাওয়ার কিছু নেই। নিমাই তীর্থ ঘাটেই পুলিশ ক্যাম্প রয়েছে, আপনারা ওখানে গিয়ে অ্যানাউন্সমেন্ট করাতে পারেন। প্রশাসন সব ধরনের ব্যবস্থা এখানে রেখেছে, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাবার নাম নিয়ে এগিয়ে যান।
কোনো মহিলা যদি কারু হারিয়ে যায় তাহলে অ্যানাউন্স করতে আসবেন।
আর এই হচ্ছে ঘাটের একদম সামনের দৃশ্য। দূরে আকাশে দেখুন মেঘগুলো কিরম ভেসে ভেসে বেড়াচ্ছে। আর এই হচ্ছে পেছনের দিকে তাকালে এই দৃশ্য আমি দেখি, আমরা দেখি। দেখুন প্রচুর ভিড় হয়েছে, কালকে দ্বিতীয় সোমবার ভিড় হওয়াটা স্বাভাবিক। আর পেছনে দেখা যাচ্ছে গৌড়ীয় মঠ, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে।
আপনার বাড়ির পরিবার আমার পুলিশ ক্যাম্পে দাঁড়িয়েছে, আপনি ওনার সঙ্গে দেখা করে ওনাকে এসে নিয়ে যান।
দেখুন ঘট নিয়ে কত দূরে দূরে চলে গেছে ঘাটের জল নেওয়ার জন্য। আর দূর থেকে দেখুন একটা ছোট্ট নৌকা দেখা যাচ্ছে, জল নেওয়ার জন্য কতটা দূরে চলে গেছে ভক্তরা। প্রচুর মাইকে অ্যানাউন্স করছে এখানে, ক্রমাগতই অ্যানাউন্স করছে, কিছু শোনা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না।
গঙ্গার জল থেকে একটি প্যাকেটে অল্প কিছু টাকা পাওয়া গেছে। গঙ্গা থেকে অল্প কিছু প্যাকেটে একটি টাকা পাওয়া গেছে। যদি কোনো মানুষের হয়, আমাদের ক্যাম্পে এসে প্রমাণপত্র দিয়ে সঠিক প্রমাণ দিতে পারলে তার হাতে অল্প টাকাটি তুলে দেওয়া হবে। একটি অল্প টাকা পাওয়া গেছে একটি প্লাস্টিকের ক্যারিয়ারে। যদি কারুর হয় কীরকম নোট, কত টাকা বলতে পারলে তার হাতে আমরা
এই হলো নিমাই তীর্থ ঘাট, বেশ ভিড় আছে ভক্তদের। আর এই হচ্ছে ঘাট থেকে সবাই জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করবে। এ বেরিয়ে আসছে ঘাট থেকে, দেখুন জল নিয়ে কত বড় বড় বাঁক নিয়ে এসেছে।
নিয়ে যাচ্ছে বাঁকগুলো। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আর এই দেখুন নিচ দিয়ে হাত দেখাচ্ছে ভক্তরা, হর হর মহাদেব। আর এই হচ্ছে বৈদ্যবাটি সেবা সমিতির ঘাট, এখানেও মহাদেবের মন্দির রয়েছে। এই ঘাট থেকেও আপনারা জল নিতে পারেন। আমি ঘাটের দিকে আর যাইনি, কেন এই ঘাটেও বীভৎস ভিড় ছিল। এখান থেকেও লোকে বাঁক নিয়ে যায়, বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। দেখুন বাঁক রাখারও জায়গা রয়েছে। এই যে এইদিকেও আছে, এদিকেও আছে। ওই যে দেখুন একজন বাঁক কিনছে জল নেওয়ার জন্য। এখান থেকেও আপনারা নিতে পারেন, কিন্তু এখানেও ভালোই ভিড় আছে। চারিদিকটা দেখাচ্ছি আমি। আর এই হচ্ছে বৈদ্যবাটি ফেরি সার্ভিস, ওই পারটা হচ্ছে ব্যারাকপুর। দেখুন একটা লঞ্চ ঘাটে এসে ভিড়েছে, সেখান থেকেও কিছু ভক্ত নেমে আসছে। সব জায়গাতেই ভক্তরা আসছে, যেখান দিয়ে যে যেরকম সুবিধে পাচ্ছে সেখান দিয়ে। ওই দেখুন ভক্তরা নেমে আসছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখুন। দেখুন ভক্তরা এগিয়ে আসছে। মহাদেব সবার কল্যাণ করুক আপনাদের। হর হর মহাদেব।